লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ, ভর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে।
কোথায় আমার কন্যা রেশমি কোথায়?
এই মুখ খোলাও, দেখতে হবে। এই সরা। স্যার, এটা তো আপনার মেয়ে রেশমি না, এটা হলুদ হলুদ লাগানো কোন ফেসি বান্ধব নি জানি। দেখেন
তুমি কে? আইপিএস, থানায় ফোন লাগাও।
থানায়। আচ্ছা, মডেল থানা হয়তো অনেক থানা হয়ে গেছে, কোন থানায় লাগাম স্যার?
আর রমনা থানায় ফোন লাগাও।
রমনা থানা।
হ্যালো
হ্যালো, ওসি সাহেব বলতেছেন? জি স্যার, সালাম আলাইকুম স্যার। আমার স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, ওসি বলছো? আমি কুসুমপুরের অঘোষিত সম্রাট গ্যাঞ্জাম চৌধুরী।
স্যার।
আমার একমাত্র কন্যাকে এক সন্ত্রাসী নিয়ে পালিয়ে গেছে।
আরে স্যার, সন্ত্রাসী কইেন না, আপনার মেয়ে তো বাইকা গেছে।
তাহলে তো পুলিশ কেস নেবে না।
ও আচ্ছা কন,
তোমাকে আমি 24 ঘন্টা সময় দিচ্ছি, এই 24 ঘন্টার মধ্যে তুমি আমার কন্যাকে ফেরত আনবে।
জি স্যার।
সে যেখানেই থাকুক, আকাশে থাকুক, পানিতে থাকুক, তাকে ধরে নিয়ে আসবে।
মাটিতে থাকুক, সমুদ্রে থাকুক,
স্যার।
আর সঙ্গে ওই ফন্নির ভূত রোমিওটাকেও ধরে নিয়ে আসবে।
জি স্যার, জি, আমি এক্ষুনি ফোর্স পাঠাচ্ছি স্যার।
ফৈনের বলা।
চলো, মাথা আমার নষ্ট। তোমরা সহযোগিতা করেছো, যাও পালিয়ে যেতে।